আমি যে খবরটা দেখাচ্ছি সেই খবরটা দেখে একটু ধৈর্য ধরবেন, তার কারণ একটা টুইস্ট রয়েছে। খবরটা আপাত দৃষ্টিতে খুবই সিম্পল, কি না গতকাল আনন্দবাজার পত্রিকায় যেটা প্রকাশিত হয়েছে, সমস্ত ন্যাশনাল মিডিয়াতে প্রকাশ পেয়েছে, আবার দিল্লিতে ভূমিকম্প, কেঁপে উঠল রাজধানী ও আশপাশের এলাকা, চলতি সপ্তাহে এই নিয়ে দ্বিতীয়বার। কিন্তু আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন, এটা আবার কি খবর যার জন্য দিল্লিতে একটা ছোট খুব মৃদু ভূমিকম্প হয়েছে, যার রিক্টার স্কেলের কম্পন হচ্ছে তিন দশমিক চার, এবং তার এক দুদিন আগে আরো একটা ভূমিকম্প হয়েছিল যার রিক্টার স্কেলের কম্পন হচ্ছে সেটাও অত্যন্ত মৃদু চার। তাহলে এই এত ছোট একটা ভূমিকম্প নিয়ে হঠাৎ করেই আপনাদের সময় নষ্ট আমি কেন করব? যারা ভাবছেন তারা একটু ওয়েট করে যান, তার কারণ আমি এবার যেটা বলতে চলেছি আপনি জানি না হয়তো শোনেননি কোনোদিন। এটা আপনারা একটা কি বলবো সেইভাবেই খবরটা নেবেন, তার কারণ এটা নিয়ে এখনো পৃথিবীতে কেউ কনক্লুশনে পৌঁছাতে পারেনি, এটা নিয়ে প্রচুর বিতর্ক রয়েছে। আর আমি আজকে সেই বিতর্কের আগুনে কেরোসিন ঢালার কাজটা আজকে করব। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে একটা মারাত্মক খবর শুরু করছি। দেখুন, এটা একটা কনস্পিরেসি থিওরি, এটার এখনো কেউ সত্যতা স্বীকার করে নেয়নি এবং ঘটনাটা সত্য হলেও কেউ স্বীকার করবেও না। কি ঘটনা? না, ঘটনাটা হচ্ছে এই যে মৃদু মৃদু ভূমিকম্প বিভিন্ন জায়গায় অনুভূত হয়, এগুলো কি প্রাকৃতিক? একবার কি ভেবে দেখেছেন যে এগুলো কি প্রাকৃতিক না এগুলো মানুষের তৈরি ভূমিকম্প? কেন এই প্রশ্নটা করছি? আপনারা নিশ্চিতভাবে এই তথ্যটা সকলেই জানেন যে পরমাণু বোম যখন বিস্ফোরণ ঘটে কিংবা হাইড্রোজেন বোম যখন বিস্ফোরণ ঘটে তখন একটা ভূমিকম্পের সৃষ্টি হয়। ভারতে যখন পরমাণু বোম টেস্ট করা হয়েছিল তখনও সেই ধরনের ভূমিকম্প সৃষ্টি হয়েছিল। তাহলে আপনারা কি করে বলবেন যে এই যে দিল্লিতে এই ছোট ছোট ভূমিকম্পগুলো হচ্ছে সেগুলো কি করে আমরা কনফার্ম হবো যে এখানে এখানে আমাদের চাইনা এমন কোনো পারমাণবিক অস্ত্র তারা টেস্ট করছে না যে যার জন্য এই ভূমিকম্পটা হচ্ছে? আমরা কি হলফ করে বলতে পারবো? নাকি আমরা তো এরকমও ভাবতে পারি যে চাইনাতে এমন কিছু পারমাণবিক বিস্ফোরণ ঘটছে যার জন্য এই ভূমিকম্প অনুভূত হচ্ছে, কিংবা কোনো দেশের হাতে এরকম কি কোনো অস্ত্র রয়েছে যে তারা চাইলে যুদ্ধের সময় এই ভূমিকম্পকে অস্ত্র হিসাবে ব্যবহার করতে পারে? এ নিয়ে প্রচুর মতামত মতামত রয়েছে বিশ্বজুড়ে, আমি আপনাদের সামনে সেই মতামত তুলে ধরব। দেখুন, এটা রিয়েলিটি হওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট নাও হতে পারে, হওয়ার সম্ভাবনাও ফিফটি পার্সেন্ট। আমি দিল্লিটা নিয়ে কথা বলছি না শুধু।
উনিশশো তিরানব্বই সালে আমেরিকা একটা মিশন চালু করেছিল, যেটাকে শর্ট ফর্মে বলা হয় HAARP, H A A R P, যার ফুল ফর্ম হচ্ছে high frequency active auroral research programme. এর মূল কাজ ছিল যে বাতাসের আয়োনোস্ফিয়ারের ওপর এক্সপেরিমেন্ট করা, এবং অনেকেই মনে করে যে আমেরিকা আসলে এই এক্সপেরিমেন্টের মধ্যে দিয়ে তারা কোটি কোটি শক্তির রেডিও এনার্জি পৃথিবীর ভূগর্ভস্থ জায়গায় প্রবেশ করিয়ে টেকটনিক প্লেটগুলো, যে টেকটনিক প্লেটের মুভমেন্টের জন্য আর্থকোয়েকের সৃষ্টি হয়, সেই টেকটনিক প্লেটের মুভমেন্টগুলোকে তারা নাড়াচাড়া করতে পারে এবং আর্টিফিশিয়াল ভূমিকম্প সৃষ্টি করতে পারে। অর্থাৎ আজ থেকে পঞ্চাশ বছর পর যখন যুদ্ধের প্রস্তুতি শুরু হবে, তখন আর কোনো দেশ অন্য কোনো দেশকে হাইড্রোজেন বোমা কিংবা পরমাণু বোমা আছে বলে এইটা নিয়ে কেউ আর ভয় দেখাবে না। তখন নতুন যুগের ওয়েপন তৈরি হয়ে যাবে এবং সেই নতুন যুগের ওয়েপনের মধ্যে এটা একটা হবে যে আমি আমার দেশে বসে আমি যদি চাই পাকিস্তানে একটা বড় ভূমিকম্প সৃষ্টি করতে পারি। এটা নিয়ে গোটা পৃথিবী জুড়ে কাজ চলছে এবং শুধু যে কাজ চলছে এমনটা নয়, দীর্ঘদিন ধরে এমন কিছু ঘটনা পৃথিবীর বুকে ঘটে এসেছে যার জন্য অনেকেই মনে করে যে এর পেছনে আমেরিকার ওই হার্পের ভূমিকা রয়েছে। উদাহরণ হিসেবে উনিশশো নিরানব্বই সালের তুরস্কে একটা ভূমিকম্প হয়েছিল, যার ভূমিকম্পের মাত্রা ছিল সেভেন পয়েন্ট সিক্স রিক্টার স্কেলে। সেই ভূমিকম্পকে এখনো তারা ভাবে যে এই ভূমিকম্পটা আমেরিকা দ্বারা সৃষ্টি হয়েছিল, আমেরিকা এই ভূমিকম্পটা সৃষ্টি করেছিল বলে তারা মনে করেন। ভারতে আপনাদের মনে রয়েছে যে দু হাজার চার সালে ভয়ানক সুনামি, যে সুনামির পর কত মানুষের হত্যা হয়ে গিয়েছে, সেই ভারত বিশ্বাস না করলেও ইন্দোনেশিয়া বিশ্বাস করে এই ভূমিকম্পটা যেটা সমুদ্রের মধ্যেখান থেকে তৈরি হয়েছিল এটা আর্টিফিশিয়াল ভূমিকম্প ছিল, এটা প্রাকৃতিক ভূমিকম্প ছিল না। তার কারণ এর নজির নাকি পৃথিবীতে নেই বলে ইন্দোনেশিয়ার লোকেরা বিশ্বাস করে। এছাড়াও দু হাজার এগারো সালে জাপানের তোহোকুতে ভূমিকম্প এবং সুনামির ঘটনা, দু হাজার একুশ সালে তুরস্ক সিরিয়ার ভূমিকম্পের ঘটনা এবং অন্যান্য আফগানিস্তান, নেপালের প্রচুর ভূমিকম্পর ঘটনায় অনেকেই মনে করে এই ঘটনাগুলো একেবারেই সেগুলো তৈরি করা হয়েছে, সামরিকভাবে ভূমিকম্পের সৃষ্টি করা হয়েছে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে সত্যি দেখুন, এটা যে হতে পারে না তার তো সে মানে তার সেটা বিশ্বাস করার কোনো কারণ নেই, এটা হতে পারে এটা বিশ্বাস করারই বেশি কারণ।
কারণ হচ্ছে এই যে পরমাণু বোমের বিস্ফোরণের ফলে যদি ভূমিকম্প সৃষ্টি হয় তাহলে সেটাও তো ম্যানমেড, সেই আর্থকোয়েকটাও তো ম্যানমেড। তাহলে এইরকম ম্যানমেড যদি কোনো ভূমিকম্প মানুষই সৃষ্টি করতে পারে বোম ফেলে, তাহলে বোমের পরিবর্তে যদি কোটি কোটি রেডিও রেডিও রে সেগুলো যদি আর্থের একেবারে গভীরে প্রবেশ করানো যায় কোনোভাবে, তাহলে সেই ভূমিকম্প হতেই পারে। এটা অবিশ্বাস করার কোনো জায়গা নেই। এবং আমি আপনাদের সামনে বলছি যে তবুও কিছু ডিফারেন্স রয়েছে প্রাকৃতিকগতভাবে ওঠা ভূমিকম্প এবং কৃত্রিমভাবে তৈরির ভূমিকম্পের কিছু ডিফারেন্স রয়েছে। সেই ডিফারেন্সগুলো প্রত্যেকটা দেশ, ভারতও এখন খুব সক্রিয়ভাবে কাজ করছে, বোঝার চেষ্টা করছে যে কোনো একটা ভূমিকম্প, সেই ভূমিকম্পটা কি আর্টিফিশিয়াল ভূমিকম্প নাকি সেই ভূমিকম্পটা প্রাকৃতিক ভূমিকম্প, সেটা বিচার করার ভারত দীর্ঘদিন ধরে চেষ্টা করে আসছে, অনেকটা সফলও হয়েছে। অন্যান্য দেশ ইতিমধ্যেই তারা আইডেন্টিফাই করতে পারে। এই যে নর্মাল যে কাঁপুনি হয়, যে প্রাকৃতিক যে ভূমিকম্প হয়, তার সঙ্গে তার একটু প্রকৃত মানে তার প্রপার্টি হচ্ছে যে ওটা মাটির গভীর গভীরে অন্তত দশ সাত থেকে দশ কিলোমিটার গভীরে সেই ভূমিকম্পের উৎসস্থল হয়, সাত থেকে দশ কিলোমিটার গভীরে। এবং সেটা প্রথমে পি ওয়েভ তৈরি করে, অর্থাৎ প্রাইমারি ওয়েভ, এবং তারপরে এস ওয়েভ তৈরি করে, সেকেন্ডারি ওয়েভ। সেই কারণেই দেখবেন যে একটা প্রাকৃতিকগতভাবে হওয়া ভূমিকম্প, বড় ভূমিকম্পর পর কয়েকটা ছোট ছোট ভূমিকম্প তরঙ্গ পাওয়া যায়, ওটাকে সেকেন্ডারি ওয়েভ বলে। কিন্তু কৃত্রিমভাবে যে ভূমিকম্পগুলো তৈরি করা হয় সেই ভূমিকম্পগুলো গভীরতা মাটির অত নিচ থেকে আসে না, সেগুলো ম্যাক্সিমাম হয়তো এক থেকে দু কিলোমিটারের মাটির তলা থেকে সেই ভূমিকম্পের কেন্দ্রস্থলগুলো থাকে। এবং এই ভূমিকম্পটা হঠাৎ করে খুব শক্তিশালী একটা তরঙ্গ সৃষ্টি করে হট করে শেষ হয়ে যায়, যেটা কিন্তু প্রাকৃতিক ভূমিকম্পের থেকে সম্পূর্ণ আলাদা। এটা হঠাৎ করে একটা শক্তি তৈরি হয়, মানে আর্টিফিশিয়ালটাই হঠাৎ করে এটা শেষ হয়ে যায়। কিন্তু প্রাকৃতিক যেটা, সেটা আস্তে আস্তে, সেটা হঠাৎ করেই শক্তিটা উৎপন্ন হয়, কিন্তু সেটা যেতে সময় লাগে, সেটা একটু দুলুনি হয়ে আস্তে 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 টাইম লেগে যায়। এইটা হচ্ছে অন্যতম ডিফারেন্স। আর একটা বড় ডিফারেন্স হচ্ছে যে প্রাকৃতিক ভূমিকম্পে পি ওয়েভ এবং এস ওয়েভ তৈরি হয়, আর্টিফিশিয়াল ভূমিকম্পে কোনো পি ওয়েভ পি ওয়েভ তৈরি হয়, কোনো এস ওয়েভ তৈরি হয় না। এইভাবে ভারত বোঝার চেষ্টা করছে যে কোনটা প্রাকৃতিকভাবে ন্যাচারালের ওই টেকটনিক প্লেট সরে গিয়ে ভূমিকম্প হয়েছে, আর কোনটা হয়তো চীন এমন কোনো অস্ত্র তৈরি করছে, এক্সপেরিমেন্ট করছে পাকিস্তানের মাটিতে, তার জন্য এই ভূমিকম্প হচ্ছে কিনা ভারতের জানাটা প্রয়োজন। ভারত কবে থেকে এটা জানতে শুরু করেছিল জানেন? যখন পোখরানে এই প্রথমবারের জন্য আমরা পরমাণু বোমের সফল পরীক্ষা করলাম, তখন থেকেই ভারতের বিজ্ঞানীরা নজরে রেখেছিল এই পরমাণু বিস্ফোরণের পর কিভাবে ভূমিকম্প হয়। সিসমোগ্রাফ অর্থাৎ ভূমিকম্প নির্ধারণের যে যন্ত্র সিসমোগ্রাফ বলা হয়, সেই সিসমোগ্রাফ দিয়ে সিসমোগ্রাফি থেকে ভারত বোঝার চেষ্টা করেছিল যে এটা প্রাকৃতিক ভূমিকম্প থেকে এই গ্রাফটা কতটা ডিফারেন্স হচ্ছে। এবং তারপর থেকে ভারত এ নিয়ে অনেক গভীরে মানে পরীক্ষা নিরীক্ষা করেছে এবং শোনা যায় নাকি বিশেষ করে ওই তিব্বত এলাকায় যেখানে ভারতের সঙ্গে চীনের একটা বর্ডার শেয়ারিং রয়েছে, সেইখানে ভারত অনেক জায়গায় মাটির গভীরে বেশ কিছু সেন্সার লাগিয়ে রেখেছে, যারা প্রতিনিয়ত সেন্স করার চেষ্টা করে যে এখানে কোনো ভূমিকম্পর তৈরি হচ্ছে কিনা, তৈরি হলে মাটির কত গভীর থেকে তৈরি হচ্ছে, বোঝার চেষ্টা করে সেটা কৃত্রিমভাবে তৈরি হয়েছে নাকি ন্যাচারাল আর্থকোয়েক সৃষ্টি হয়েছে। এবং এইখান থেকে ভারত জানার চেষ্টা করে তাহলে কি এটা কৌশলগত কোনো পদক্ষেপ শত্রু দেশ নিচ্ছে। এবার বুঝতে পারছেন যে আমরা কোন জায়গায় পৌঁছাচ্ছি। আস্তে আস্তে দেখবেন হয়তো এমন কোনো অস্ত্র চলে আসবে যেটা ওই হঠাৎ করে একটা হরপা বান সৃষ্টি করে দিতে পারে, মেঘ ভেঙে দিতে পারে। আগে যারা মহাভারত দেখেছেন দেখবেন যে মহাভারতের যুদ্ধে এরকম ভাবে প্রণাম করে তীরটা আকাশে ছুড়লে হঠাৎ করে আকাশ ভেঙে জল পড়তো। আমরা যেগুলো দেখে এসেছিলাম অনেকে সে সময় বিশ্বাস করেননি, হেসেছিলাম, ভাবতাম যে এইরকম আবার অস্ত্র হয় নাকি। আজকে দেখুন কবে লিখে যাওয়া কত বছরের সেই পুরনো ধর্ম গ্রন্থের কাহিনীগুলো যেন আজকের দিনে দাঁড়িয়ে সফল হওয়ার চেষ্টা চলছে। সীতার মনে রয়েছে রামায়ণে লেখা ছিল যে সীতার সতীত্ব প্রমাণ দেওয়ার জন্য রামচন্দ্র তীর মেরে দুভাগ করে দিয়েছিলেন মাটি, সীতার পাতাল প্রবেশ হয়েছিল। তাহলে সেখান থেকে তো হওয়া সম্ভব, যেটা আমরা তখন অবিশ্বাস করতাম, কোনো অস্ত্র দিয়েই তো সেটা করা হয়েছিল। তাহলে আজকে এত বছর আগে যেটা করা মানে মানুষ মানে হিন্দু সভ্যতা যে বৈজ্ঞানিক ভিত্তির যে কথা আমরা বলে গিয়েছিলাম সেটা আজকের দিনে দাঁড়িয়ে প্রমাণ করার চেষ্টা হচ্ছে এবং সেগুলো একটু একটু করে বাস্তবায়িত হচ্ছে। যদিও সেগুলো যদি ভালোর দিকে বাস্তবায়ন হয় তাহলে নিশ্চিতভাবে পৃথিবীর মঙ্গল, আর যদি ডিস্ট্রাকশনের জন্য হয় তাহলে শেষ। কিন্তু আমি আপনাদের সামনে বলছি আস্তে আস্তে টেকনোলজিটা ঠিক কোন জায়গায় যাচ্ছে, যেখানে আর এই হাইড্রোজেন বোমা, অস্ত্র, ফাইটার জেট এই সমস্ত জায়গা থেকে বেরিয়ে নেক্সট লেভেল ওয়েপন বলে এগুলোকে। যদিও এর সত্যতা এখনো পর্যন্ত সেই অর্থে কেউ স্বীকার করে নেননি, তবে পৃথিবীর তাবড় তাবড় দেশ এ নিয়ে যে দীর্ঘদিন ধরে তারা গবেষণা করছে এ নিয়ে কোনো সংশয় সন্দেহ নেই। আজকে যেটাকে হয়তো মান্যতা দেওয়া হচ্ছে, তবে এটা যুদ্ধাপরাধ, এটা কিন্তু আইনগত যুদ্ধাপরাধ, এটা আপনাদের জেনে রাখাটা প্রয়োজন। প্রাকৃতিক কোনো বিষয়ে হস্তক্ষেপ করে যুদ্ধের কাজে লাগানো এটা আন্তর্জাতিক যুদ্ধ অপরাধের মধ্যে পড়ে।
কিন্তু যুদ্ধ অপরাধের সঙ্গে কি সম্পর্ক? আজকে যদি কোনো একটা দেশ তারা নিশ্চিহ্ন হয়ে যাওয়ার মুখে পড়ে, আমি যেমন বলেছিলাম ইসরায়েলের স্যামসাং অপশন, যদি কোনো দেশ ভাবে যে আমাকে বোম মেরে উড়িয়ে দেবে কয়েক ঘন্টার মধ্যে আমরা সবাই শেষ হয়ে যাব, তখন আর সে কি নীতিগতভাবে ভাববে যে আমার কি করা উচিত? তার হাতে বাটন থাকলে বাটন টিপে দেবে, দুটো টেকটনিক প্লেট এসে এইভাবে ধাক্কা খেয়ে একেবারে ভূমিকম্প হয়ে যাবে। তবে হ্যাঁ, এটা নিয়ে আবারও বললাম কনস্পিরেসি থিওরি, এটা এখনো সেইভাবে বিশ্বাস মানে সামনে অনেকে করেন না, কিন্তু এ নিয়ে প্রচুর মানুষের ঘটনা দেখে বিশ্বাস রয়েছে, আমেরিকার ওপর সন্দেহ রয়েছে, বিশেষ করে রাশিয়াও এটা নিয়ে কাজ করছে, চাইনাও কাজ করছে, ভারত এ নিয়ে কোনো অস্ত্র তৈরি করছে এরকম এখনো পর্যন্ত উঠে আসেনি। তবে ভারত এগুলোকে ডিটেক্ট করার চেষ্টা করছে, সেই নিয়ে ভারত কাজ করছে। ভারত এগুলোকে আইডেন্টিফাই করার চেষ্টা করছে সেই ওয়েভলেন্থ গুলো দেখে যে কোনটা রিয়েল আর কোনটা আর্টিফিশিয়াল। আপনাদের কি এই তথ্যটা জানা ছিল? যদি না জানা থাকে তাহলে লিখে জানাবেন, তাহলে এই ধরনের তথ্য আপনাদের দিতে পেরে কোনো একটা জায়গায় অন্তত নিজের একটা সেলফ স্যাটিসফ্যাকশন থাকে যে আমি এমন কিছু তথ্য দিই যে তথ্যটা আপনি বাংলার অন্য ইউটিউব চ্যানেল থেকে পাবেন না। সেখানে হ্যাঁ, সেখানে মিথ্যে খবরের ফুলঝুরি পাবেন, সেখানে পাবেন যে এই দিলীপ ঘোষ আর সুকান্ত মজুমদারকে কেন্দ্রে ডেকে এমন কিছু করা হয়েছে একেবারে খেলা ঘুরে গেল, ছাব্বিশে জিতে গেল বলে হেডলাইন হবে, আর সেখানে লক্ষ লক্ষ ভিউ হবে, আপনারা নিশ্চয়ই খেয়েও নেবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমি একটু বেরিয়ে এসে একটুখানি চেষ্টা করি যে অজানা জিনিসগুলো আপনাদের জানাতে। যারা আমার পর্বগুলো শোনেন, অন্তত যদি দু বছর বা তিন বছর পর্ব শোনেন, তাহলে তিন বছর আগে আপনি যা ছিলেন তিন বছর পরে আপনার পরিবর্তন আসতে বাধ্য। এইটুকু কাজ করার চেষ্টা করছি আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে। আপনাদের আরো একবার আশীর্বাদ প্রার্থনা করে এখনকার মতো এখানে শেষ।